Hello friend, welcome back to my channel Krishnakumar ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে এলাম তোমাদের সামনে অনেকদিন পর নতুন একটা ব্লগ নিয়ে। তো যাই হোক, প্রত্যেকদিন প্রোগ্রাম চলছে, আজকে আবারও প্রোগ্রাম আছে। আজকে আমরা যাচ্ছি গঙ্গাসাগর প্রোগ্রাম করতে। আর দেখতে পাচ্ছ অলরেডি আমরা চলে এসেছি সাগর ঘাটে। তো এখন আমরা আছি নৌকোর মধ্যে বসে রয়েছি, আর এদিকে আমাদের মাল লোড চলছে। তো আজকে আমরা যাবো ওপারে। তো আজকের ওপারে আমাদের প্রোগ্রাম রয়েছে। আর ওদিকে দেখতে পাচ্ছ একটা ভেসাল দাঁড়িয়ে আছে। তো কিছুদিন আগে সাগর মেলা হয়ে গেছে, তো কিছুদিন হয়নি। তো অনেকেই জানো গঙ্গাসাগর মেলা হয়, বড় নাম করে একটা মেলা। তো ওখানে আমরা প্রোগ্রাম করতে যাচ্ছি আজকে। আর এই যে দাদারা সব লোড দিচ্ছে গাড়ি, যে লোড চলছে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, অনেকদিন পর ব্লগ করছি। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর কেউ স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো আজকের কিছু মুহূর্ত দেখতে থাকো। চলো দাদারা কিছুক্ষণ লোড দিচ্ছে, দিয়ে নিক, এখন লোড দেওয়া বাকি রয়েছে। তার ফাঁকে তোমাদেরকে একটু দেখাই ঘাটের কিছু মুহূর্ত তোমাদেরকে শেয়ার করি। তো দেখতে পাচ্ছ ঘাট যে সেই দূরে ঘাট রয়েছে, আর এখান থেকে প্রায় ওই যে আমাদের গাড়ি আছে, ও ছাড়া আরও দূরে অনেকটা পর্যন্ত জল ওঠে, ঠিক আছে। আর এগুলো দেখো একদম কাদা পল্লি পড়ে গেছে, একদম কাদা। আর দেখো কত সুন্দর মানে পরিবেশটা কত সুন্দর লাগে দেখো, পাশ দিয়ে সব নৌকো যাতায়াত করছে। তো সত্যি খুব ভালো লাগে আমার নদী পথে প্রোগ্রাম করতে গেলেই খুব ভালো লাগে। আর তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। তো যাই হোক, চলো দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ আমাদের প্রোগ্রামের সমস্ত সরঞ্জাম প্রায় উঠে গেছে, আমাদের দাদারা সব লোড দিচ্ছে। আর এটা হচ্ছে আমাদের ভোলাদার টোলার, মানে আমাদের ভোলাদা আমাদেরকে পারাপার করে সব সময়। এই যে আমাদের ভোলাদা দাঁড়িয়ে আছে, এখন হেল্প করছে আমাদের সরঞ্জামগুলো নামানোর জন্য। তো চলো নৌকো ছাড়তে ছাড়তে দেখা হচ্ছে, দেখতে থাকো। তো ফাইনালি আমাদের নৌকো ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি, সবাই যে রয়েছে। এই যে আমাদের ভোলাদা এখন নৌকো চালাচ্ছে আর সবাই বসে রয়েছে। তো কেমন লাগছে দেখো চারিদিকের পরিবেশটা। তো এখনই সব ভেসাল বেরিয়ে গেল, তো যাত্রী পারাপারের ভেসাল বেরিয়ে গেছে।
তো আমরা যাবো এখন ওপারের সাগর ঘাটে, ওখানে আমাদের গাড়ি ওয়েট করছে। আমরা ওখান থেকে আবার এই যে মাল সরঞ্জামগুলো সব লোড হবে, তারপর যাবো আবার আমরা আটশিঘাট প্যান্ডেল। তো সব কিছু তোমাদেরকে শেয়ার করব। আর গাড়ি ইঞ্জিনের আওয়াজ হচ্ছে, জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না। তো তোমরা যারা সাগর আসোনি তো তোমরা দেখো। তো সাগর অনেকেই তো এসছো, যদিও সাগরে কিছুদিন আগে বিরাট মেলাও হয়ে গেল আর বিশাল জামও ছিল, তখন তো আর অনেকে আসতেও পারোনি হয়তো। দেখ সো দেখো কত সুন্দর লাগছে, একটা নৌকো কত দ্রুত গতিতে বেরিয়ে যাচ্ছে। ওদিকে আরেকটা এই যে আসছে, হালকা ঢেউ আছে, তেমন ঢেউ হচ্ছে না যদিও। সো ফ্রেন্ড দেখো কত সুন্দর লাগছে। তো সাগর ঘাটে আসলে তোমরা দেখতে পাবে এই যে সুন্দর একটা পরিবেশ। তো কত পাখি দেখো কি সুন্দর উঠছে আমাদের পুরো একদম নৌকোর উপর দিয়ে। তো আমাদের স্টাফের দাদারা সব খাবার দিচ্ছে আর কি ওদেরকে খেতে। তো ওরা উড়ে এসে খাচ্ছে খাবারগুলো, আবার চলে যাচ্ছে। দেখো খুব সুন্দর লাগছে, কত পাখি দেখো। তো ফ্রেন্ড অলরেডি আমরা চলে এসেছি আমাদের ঘাটে। তো এখন আমরা নামবো। আর এখানে দেখতে পাচ্ছ ঘাটে কতগুলো ট্রলার দাঁড়িয়ে আছে, তো খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। তো চলো নেমে গিয়ে দেখা হচ্ছে। তো ওখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, ওখান থেকে আমাদের মাল মানে সমস্ত সরঞ্জাম সব লোড হবে। তো তারপর আমরা যাবো আমাদের আচ্ছেঘাট প্যান্ডেল। তো দেখতে পাচ্ছ পৌঁছে গেছি আমরা। তো চলো নামি, নেমে গিয়ে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এই যে ট্রলারগুলো দাঁড়িয়ে আছে, তো ট্রলারগুলো সব কিন্তু বাইরে সব ভ্রমণ করতে যায়, মানে ট্যুর করতে যায় আর কি। তো বিভিন্ন জায়গায় মানুষরা আসে সব এই যে ট্রলারে করে সব ঘুরতে যায়। খুব সুন্দর লাগছে, দুটো ট্রলার দাঁড়িয়ে আছে। তো চলো নেমে যাই, নেমে গিয়ে আবার দেখা হচ্ছে, দেখতে থাকো।
ফ্রেন্ড ঘাটে পৌঁছানোর পর এখন আমাদের গাড়ি লোড দেওয়া চলছে। এই যে আমাদের গাড়ি, তো এই গাড়ি করে আমাদের মাল মানে সমস্ত সরঞ্জাম সব প্যান্ডেলে পৌঁছাবে। তো এই গাড়িটা লোড দেওয়া হয়ে গেছে। তো দুটো গাড়ি যাবে এখান থেকে, আরেকটা গাড়ি আসবে, তো দুটো গাড়ি করে যাওয়া হবে। তো চলো গাড়ি ছাড়লে দেখা হচ্ছে।
সো ফ্রেন্ড আমাদের মাল অলরেডি লোড দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা গাড়ি ছেড়ে আমরা রওনা দিলাম আমাদের আচিঘাট প্যান্ডেলের উদ্দেশ্যে। তো যাই হোক, বেশি কথা বলবো না, বেলাও অনেক হয়েছে, প্যান্ডেলে যাই, দেখতে থাকো এখন ব্লগটা।
তো ফ্রেন্ড, সারাবেলা পার হয়ে যাওয়ার পর সন্ধ্যেবেলা একবার ঘুম টুম দিয়ে চলে আসলাম সাজঘরে। তো দেখতে পাচ্ছ অলরেডি প্যান্ডেলে বসে রয়েছি আর মেকআপ নেওয়ার জন্য কিছুক্ষণ পর আমাদের প্রোগ্রাম শুরু হবে। তো দেখতে পাচ্ছ এখানে সবাই চলে এসেছে। আর এই যে হলো আমাদের আজকের সাজঘর, তো তোমাদের একটু দেখাই দেখো। তো এখানে সবাই বসে রয়েছে দেখতে পাচ্ছ, আমাদের সন্ধ্যাকালীন আজকের সাজঘর। এই।
প্রোগ্রাম শেষ হয়ে গেছে প্রায়, আর লাস্ট গল্পের লুক নিয়ে বসে আছি। তো লাস্ট গল্প আমাদের যাবো এখন অ্যাপিয়ারে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
Yeah.